বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লেখা আছে যে 2022 সালে, এই যে লেখা আছে সব কিছু, বঙ্গবন্ধু জন্ম শতবার্ষিকীতে এই গাছগুলা লাগাইছে। এই যে গাছ, এই যে এখানে গাছ, এই যে আম গাছ, আর কি কি গাছ, ফল গাছ, এগুলি 2022 আর এখন হচ্ছে 25, 3 বছরে গাছগুলা এই এই হয়েছে। এই গাছের তলায় গাছ লাগালে কি গাছ বড় হয়? আর আফ্রিকার জঙ্গলের লেন্ডি করে গাছের নিচে এই ফলদারি গাছ, যেগুলো বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী একটা প্রজেক্ট হিসাবে বিরাট অঙ্কের টাকার বিনিময়ে গাছগুলা লাগানো হয়েছে, এই গাছগুলা কি কখনো বড় হবে? এইগুলো কি ভালো করে আলো বাতাস পায় এবং ফল দিবে? এই হচ্ছে বাংলাদেশ, ধোকা দেওয়ার বাংলাদেশ। টাকা তো কারো পকেটে কম যায় নাই। এই যে গাছ, ওইদিকেও মনে হয় আছে, ওই যে ছোট্ট মোটো। তো এখানে পাথরটা দেওয়া আছে এবং এইগুলি দেওয়া আছে। ধোকার বাংলাদেশ, ধোকা দেওয়ার বাংলাদেশ।